বাজারের নতুন আইফোন আসা মানেই নতুন করে শুরু হয় আলোচনা। এবার এসে পড়েছে আইফোন সিক্সটিন। আসুন একটু দেখে নেই এই ফোনে কি কি আছে আর কি নেই। সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহার, দারুণ সব ফিচার, স্টাইলিশ লুক, ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্যের সর্বোচ্চ নিরাপত্তা, সব দিক বিবেচনায় মুঠোফোন প্রেমীদের কাছে আইফোন সবার সেরা। সারা বছর মোবাইল গ্রাহকেরা তাকিয়ে থাকে আইফোনের নতুন সিরিজের মুক্তির আশায়। সম্প্রতি মোবাইল প্রেমীদের সেই প্রতীক্ষার অবসান ঘটিয়ে নয় সেপ্টেম্বর ক্যালিফোর্নিয়ার অ্যাপল কুপারটিনো পার্কে আয়োজিত it's glow time event এর মাধ্যমে উন্মোচিত হল আইফোন সিক্সটিন সিরিজের চারটি model, iPhone sixteen, iPhone sixteen plus, iPhone sixteen pro এবং আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এর মধ্যে তেরোই সেপ্টেম্বর থেকে ফোনগুলোর প্রি অর্ডার শুরু হয়ে গেছে এবং বিশে সেপ্টেম্বর ফোনটি গ্রাহকদের জন্য যুক্তরাষ্ট্রের বাজারে উন্মুক্ত করা হবে। ইতিমধ্যে আইফোনের বিভিন্ন মডেলগুলোর দামেরও একটা ধারণা পাওয়া গেছে। আইফোন সিক্সটিন সর্বনিম্ন দাম হতে পারে সাতশত নিরানব্বই ডলার এবং আইফোন সিক্সটিন প্লাসের দাম হতে পারে আটশো নিরানব্বই ডলার। অন্যদিকে আইফোন সিক্সটিন প্রো এর দাম হতে হবে এক হাজার নিরানব্বই ডলার থেকে এবং আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের দাম এগারোশো নিরানব্বই ডলার হতে পারে। সাদা, কালো, গোলাপি, টিল ও আলট্রা মেরিন এই পাঁচটি আকর্ষণীয় রঙে পাওয়া যাবে এবারের আইফোন সিক্সটিন সিরিজের মডেলগুলো। মডেল, দাম এবং রং সবই তো জানা হলো। চলুন জানা যাক এবার এই ফোনের বিশেষত্ব ও চমক সম্পর্কে। বরাবরের মতো এবারও আইফোন হাজির হয়েছে আরও আপগ্রেড প্রসেসর নিয়ে। আইফোন সিক্সটিন ও আইফোন সিক্সটিন প্লাস ব্যবহার করা হয়েছে এ এইটিন চিপ এবং আইফোন প্রো এবং প্রো ম্যাক্সে থাকছে এ এইটিন প্রো চিপ, যা যে কোনো জটিল কাজ আগের থেকে আরও দ্রুত গতিতে সম্পন্ন করতে সক্ষম হবে। আইফোন ফিফটিন সিরিজের ছয় জিবি র্যাম থেকে বৃদ্ধি করে এবারের আইফোন সিক্সটিন সিরিজে আট জিবি র্যাম করা হয়েছে, যার ফলে গ্রাহকদের মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্স হবে আরও সহজ ও আকর্ষণীয়। অ্যাপলের আইফোনের এই সিরিজের সবথেকে আকর্ষণীয় সংযোজন হলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা অ্যাপেল ইন্টেলিজেন্সের ব্যবহার, যা বর্তমান সময় আপনার অনেক কাজকে আরও সহজ করে দেবে। এখনও পর্যন্ত আইফোন সিরিজের সবথেকে বড় পর্দার আইফোন নিয়ে হাজির হয়েছে এবারের মডেলগুলো। আইফোন সিক্সটিন এর ডিসপ্লের আকার হবে ছয় দশমিক এক ইঞ্চি, আইফোন সিক্সটিন প্রো ছয় দশমিক তিন ইঞ্চি এবং আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ছয় দশমিক নয় ইঞ্চি। ক্যামেরা ফিচারও থাকছে নতুন চমক। এবারে চারটি মডেল এই সংযোজন হয়েছে। কন্ট্রোল বাটন নামে নতুন একটা ফিচার, যার মাধ্যমে আপনি খুব সহজে ফোনের লক না খুলেই phone camera open, zoom in, zoom out, colour পরিবর্তন করে ছবি তুলতে পারবেন। এবার এই সিরিজের ফোনের মূল ক্যামেরাটিতে থাকছে আটচল্লিশ মেগাপিক্সেলের, এছাড়া বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরার সুবিধাও রয়েছে। এছাড়া আইফোন সিক্সটিন প্রো ও আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সে থাকছে ট্রিপল ক্যামেরার সুবিধা, যেখানে মূল ক্যামেরা আটচল্লিশ মেগাপিক্সেল, এর সাথে থাকছে আটচল্লিশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা ও বারো মেগাপিক্সেলের একটি টেলিফটো লেন্স। মূল ক্যামেরাটির সাহায্যে গ্রাহকরা ফোর কে মানের ভিডিও রেকর্ড করতে পারবেন। সঙ্গে থাকছে অটোফোকাস ও মাইক্রো ফটোগ্রাফি ফিচার, যার মাধ্যমে সূক্ষ্মতি ও সূক্ষ্ম বিষয়গুলো খুব সুন্দরভাবে ধরা দিবে আপনার ফোনে। এছাড়া এবারের মডেলের ফোনগুলো দিয়ে সিনেমার ভিডিও শুট ও এডিটও করা যাবে বলে দাবি করছেন নির্মাতাকারী প্রতিষ্ঠান। এবারের ফোনগুলোতে গ্রাফাইট সিট ব্যবহার করা হয়েছে, যার ফলে ফোনগুলো অতিরিক্ত ব্যবহারেও পূর্বের তুলনায় হিটিংও কম হবে। এবারের আইফোন সিরিজের ফোনগুলোতে ব্যাটারিতে থাকছে চমক। গ্রাহকদের আরও দীর্ঘস্থায়ী সেবা দিতে আইফোন সিক্সটিনে থাকছে তিনশো ছাপ্পান্ন মেগাহার্টজ ব্যাটারি। আইফোন সিক্সটিন প্লাসে থাকছে চার হাজার ছয় এমপিআরের ব্যাটারি। এছাড়া আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সে থাকছে যথাক্রমে তিন হাজার পাঁচশত সাতাত্তর ব্যাটারি এবং চার হাজার ছয়শো ছিয়াত্তর এমএইচ ব্যাটারি। সব দিক থেকে এবারের অ্যাপল কোম্পানির আইফোন ষোলো সিরিজের ফোন আইফোনের পূর্ববর্তী যে কোনো সিরিজ থেকে এবং বর্তমান সময়ের অন্যান্য যে কোনো জায়ান্ট মোবাইল কোম্পানির ফোন থেকে নিঃসন্দেহে এক ধাপ এগিয়ে। এ ব্যাপারে আপনার মতামত কি?